নমস্কার আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন তাকে প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদন তার লেখা কবিতা জ্যোতিষাস থাকে অনেক কেমন করে ছুই আমি বলি দাদা তুমি জানো না যখন ওই জানালার ফাঁকে তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকে তবু দাদা বলে আমায় খুব চারজন নিয়েই কাছে আসতো দেখতে কত গরু আমি বলি কি তুমি ছাই স্কুলে যে পড়ো মা আমাদের চুমু মাথা করে নিছু তখন কি মা